আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে একজন দুখিনী মায়ের শেষ সময়ের একটি ঘটনা সম্পর্কে আপনাদেরকে বলতে চলেছি, যে ঘটনাটি শুনে আপনারা আপনাদের চোখের পানি ধরে রাখতে পারবেন না এবং আমি নিজেও এই ঘটনাটি পড়ে অবাক হয়েছি, কষ্ট পেয়েছি। তাই আপনাদের সাথে এই ঘটনাটি বলতে চলেছি। তাই আমি সকলকে অনুরোধ করব ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। আর দুখিনী মায়ের এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা মূল আলোচনায় ফিরে যাই। বন্ধুরা, মৃত্যুর পরে মায়ের চিঠি। মা মারা যাবার কিছুদিন পরে মায়ের ঘর পরিষ্কার করতে গিয়ে মায়ের হাতের লেখা একটি চিঠি পায় তার ছেলে। চিঠিতে লেখা থাকে, খোকা, এ চিঠি যখন তোর হাতে পড়বে তখন আমি তোর থেকে অনেক দূরে চলে যাব, যেখান থেকে কেউ কোনোদিন ফিরে আসে না। খোকা, তোর অনেক কথাই মনে নেই, তাই এই চিঠিতে লিখে গেলাম তোর মনে না থাকা সেই কথাগুলি। তুই যখন ছোট ছিলি একবার তোর জ্বর এসেছিল। আমি 3 রাত ঘুমাতে পারিনি, তোকে বুকে নিয়ে বসেছিলাম, কারণ তোকে বিছানায় শোয়াইলেই তুই কেঁদে উঠতি। তোর বাবা মাকে বলেছিল তোকে শুয়ে রাখতে, কিন্তু আমি পারিনি তোর বাবার কথা রাখতে। সেজন্য আমাকে অনেক গালাগাল দিয়েছিল তোর বাবা। তোকে যখন রাতে বিছানায় শোয়াতাম তুই প্রস্রাব করে বিছানা ভিজিয়ে ফেলতি। তখন আমি তোকে শুকনো জায়গায় শোয়াইতাম, আর আমি তোর প্রস্রাবে ভিজানো সেই জায়গায় শুয়ে থাকতাম। তোর বাবা যখন মারা গেল তখন অনেক কষ্টে আমাকে সংসারটা চালাতে হয়েছিল। একটা ডিম ভেজে 2 টুকরো করে তোকে দুবেলায় দিতাম। এমনও দিন গেছে শুধু লবণ দিয়ে খেয়ে উঠেছি আমি, তোকে বুঝতেও দেইনি আমি। একদিন রান্না করার মতো কোনো চাল ছিল না আমার কাছে। তখন কোনো উপায় না পেয়ে এক বাড়িতে কাজ করে কিছু চাল এনে ভাত রেঁধে খাইয়েছিলাম তোকে। হয়তো তুই ভুলেই গেছিস, যখন তোর এসএসসি পরীক্ষার ফি দিতে পারছিলাম না, তখন তোর বাবার দেওয়ার শেষ স্মৃতি নাক ফুলটা বিক্রি করে দিয়েছিলাম। আরও অনেক কথা আছে যা লিখতে গেলে হয়তো খাতা শেষ হয়ে যাবে, কিন্তু লেখা শেষ হবে না। ভাবছিস এত কথা তোকে কেন লিখে গেলাম? খোকা, তুই যখন বড় হলি, একটা ভালো চাকরি পেলি, কিছুদিন পরে বিয়ে করলি, আমি তোদের নিয়ে ভালোই ছিলাম।
একদিন ঘর থেকে কিছু টাকা চুরি হলো। সেদিন তুই আমাকে জিজ্ঞেস করেছিলি আমি তো টাকার ব্যাপারে কিছু জানি কি না। তুই আমাকে সরাসরি কিছু না বললেও আমি বুঝতে পেরেছিলাম তুই আমাকে চোর ভেবেছিলি। কিছুদিন পর তুই আমাকে চোরের অপবাদ দিয়ে অন্য একটি ঘরে রেখে দিলি। খোকা, আমার সেই ঘরটিতে থাকতে অনেক ভয় করত, কারণ ঘরটি তোর থেকে অনেক দূরে ছিল। খোকা, তোকে একদিন বলেছিলাম আমার একা একা থাকতে ভয় লাগে। তুই বলেছিলি মরণ আসলে যে কোনো জায়গায় আসবে। আমার হাঁটুর ব্যথাটা বেড়েছিল। তোকে বলেছিলাম খোকা আমাকে কিছু ঔষধ কিনে দিবি? তুই বলেছিলি এই বয়সেও ওষুধ খাওয়া লাগে না, এমনি এমনি ঠিক হয়ে যাবে। খোকা, বিছানা থেকে উঠতে পারতাম না, শরীরে ফোসকা পড়ে গিয়েছিল, শরীর থেকে পচা গন্ধ আসতো। কতদিন যে গোসল করিনি তা ঠিক বলতে পারবো না। খোকা, তোর ঘরটা ছিল আমার ঘরের থেকে অনেক দূরে। কখন আসিস কখন যাস আমি কিছুই দেখতে পারতাম না, শুধু পথের দিকে তাকিয়ে থাকতাম। খোকা, তুই যখন ছোট ছিলি আমি খেতে বসলে তোকে কোলে নিয়ে খেতে বসতাম। তখন তুই আমার কোলে পায়খানা করে দিতি, আমি তোর পায়খানা সরিয়ে নিয়ে খেয়ে উঠতাম। কেন জানি একটুও ঘৃণা লাগতো না আমার। কিন্তু তুই যখন আমার কাছে আসতি তখন নাকে রুমাল দিয়ে আসতি। কেন রে খোকা? আমার শরীর দিয়ে গন্ধ আসতো বলে? এক কাপড়ে যে আমাকে কত মাস থাকতে হয়েছে তা আমি ঠিক বলতে পারবো না। খোকা, তুই যখন অনেক দিন পর একবার আমাকে দেখতে এসেছিলি, আমার খুব ইচ্ছে হয়েছিল তোকে বুকে জড়িয়ে ধরতে, কিন্তু খোকা আমি পারিনি তোকে বুকে জড়িয়ে ধরতে, কারণ আমার শরীরে তো অনেক ময়লা ছিল। যদি তোর দামি দামি শার্ট প্যান্ট নষ্ট হয়ে যায় এই ভয়েতে তোকে বুকে নিতে পারিনি খোকা। খোকা, কখনো আমাকে একবারও জিজ্ঞেস করসনি মা তোমার কিছু খেতে মন চায়? খাওয়ার কথা থাক, কতদিন যে তোর মুখে মা ডাক শুনিনি তাও ঠিক বলতে পারবো না। খোকা, আমার কি অপরাধ ছিল আমাকে তোর থেকে অনেক দূরে রাখলি? খোকা, তুই কি পারতি না আমাকে তোর কাছে রাখতে? খোকা, তুই কি পারতি না আমাকে একটা কাপড় কিনে দিতে? খোকা, তুই কি পারতি না আমাকে একটা ডাক্তার দেখাতে? আমাকে একটা ডাক্তার দেখালে হয়তো এই পৃথিবীতে আরও কিছুদিন থাকতে পারতাম। খোকা, কোনো মা তার সন্তানের কাছে পেট ভরে খেতে চায় না, শুধু মন ভরে মা ডাক শুনতে চায়, যা তোরা কখনো বুঝতে চাস না। খোকা, তোকে একটি শেষ অনুরোধ করছি, আমার এই চিঠিটা তোর সন্তানদেরকে পড়ে শোনাবি, কারণ তুই বৃদ্ধ হলে তোর সাথে তোর সন্তানেরা যাতে এরকমটি না করে। ভালো থাকিস খোকা, ইতি তোর মা। তো বন্ধুরা, কেমন হবে আমাদের আখেরাতের জীবন? আখেরাতের জীবনই স্থায়ী জীবন। কিয়ামতের একদিন পৃথিবীর 50,000 বছরের সমান হবে। সুতরাং যে ব্যক্তি শত বছর আয়ু লাভ করে, কিয়ামতের একদিনের হিসাবে তার আয়ু হয় 2 মিনিট। এবার ভেবে দেখুন, আখিরাতের হিসাবে আমাদের দুনিয়ার এ জীবন 2 মিনিটের, অথচ আমাদেরকে অনন্তকাল পরকালেই থাকতে হবে। কাউকে যদি বলা হয় 2 মিনিট কষ্ট করে বসুন, এরপর আপনি আপনার যাবতীয় চাহিদা ও প্রত্যাশা অনুযায়ী সব কিছুই লাভ করতে পারবেন, তাহলে সে বলবে, আমি 2 মিনিটের জন্য সকল কষ্টই স্বীকার করতে পারবো, কিন্তু এরপর আমার সকল সুবিধা চাই। পক্ষান্তরে কেউ যদি বলে 2 মিনিটের জন্য মন যা চায় তাই করি, এরপর আমাকে যা করার তাই করো, এরূপ ব্যক্তিকে কি কেউ বুদ্ধিমান বলবে? আজকে আমাদের অবস্থা তো তাই, আমরা 2 মিনিটের উন্মাদনায় মত্ত, নামাজের কোনো পরোয়া নেই, পর্দার ব্যাপারে কোনো তোয়াক্কা নেই। মহিলারা মনে করে পর্দা করলে আমরা বাহিরে বের হব কিভাবে, লোকে আমাদেরকে কি বলবে। তারা এটা মনে করে যে লোকেরা আমাকে কি বলবে, কিন্তু এটি কেন মনে করে না এভাবে বাহিরে গেলে আল্লাহ তাআলা আমাদেরকে কি বলবেন। বন্ধুরা, আপনারা কি জানেন পর্দা না করার ক্ষতি কি? পর্দা না করলে আমাদের জীবনের কি ভয়াবহ পরিণতি হতে পারে? হাদিসের ভাষ্য হলো, কোনো নারী যখন বেপর্দা ঘর থেকে বের হয় তখন তার ঘরে ফিরে না আসা পর্যন্ত আল্লাহ তাআলার ফেরেশতাগণ তার প্রতি লানত করতে থাকেন। আল্লাহ তাআলার ফেরেশতাগণের লানতের পাত্র হয় আর কাঁদতে থাকে। জীবনে বরকত হচ্ছে না, সন্তানের মধ্যে বরকত হচ্ছে না, তোমার জন্য তো আল্লাহ তাআলার ফেরেশতাগণ লানত করেছে। আল্লাহ তাআলার প্রিয়তম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটি সত্যায়ন করেছেন। অতএব লানত বর্ষণের পরিণতি অবশ্যই তোমার জীবনে প্রতিফলিত হবে। ফলে বেপর্দা নারীর জীবনে বরকত থাকে না, সর্বদা পেরেশানি ও অস্থিরতার মধ্যে থাকে। পার্থিব ধন সম্পদ, অর্থকড়ি, আসবাবপত্র সব কিছুই আছে, তারপরও কখনো সন্তানের পক্ষ থেকে পেরেশানি, কখনো অসুস্থতার ফলে পেরেশানি, কখনো স্বামীর পক্ষ থেকে পেরেশানি, কখনো শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে পেরেশানি। চিন্তা করুন, তার ঘরে যাবতীয় নিয়ামত বিদ্যমান থাকা সত্ত্বেও কোনো না কোনো দিক থেকে তার পেরেশানি লেগে রয়েছে।
প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার হুকুম লঙ্ঘনের ফলেই তাকে এই পেরেশানির সম্মুখীন হতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত ত্যাগ করার ফলেই তাকে পেরেশানির সম্মুখীন হতে হয়। অতএব আমাদের উচিত বুদ্ধিমানের পরিচয় দিয়ে দুনিয়াতে থাকা অবস্থায় আখিরাতে প্রস্তুতি গ্রহণ করা। আল্লাহ তাআলা আমাদের সকল মা বোনদেরকে সঠিক বুঝদান করুন এবং বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত এরকম আরও নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।